রাত গভীর, শহরের সব কোলাহল থেমে গেছে। শুধু একটি ঘরে আলো জ্বলছে এখনো, রাফির ঘর। রাফি ২৩ বছরের এক তরুণ। মোবাইল ফোনে চোখ গেঁথে আছে তার। নীরব ঘরে কেবল স্ক্রোলিং আর ইউটিউব রিলসের শব্দ। তার মায়ের কাশি মাঝে মাঝে শোনা যায় পাশের ঘর থেকে। কিন্তু সে ব্যস্ত, ব্যস্ত নিজেকে ভুলিয়ে রাখতে। আজ থেকে ঠিক এক বছর আগে তার বাবা মারা গিয়েছিলেন। কবরের সামনে দাঁড়িয়ে সে চোখ ভেজায়। কপালে বলেছিল, আব্বু, আমি বদলে যাব, এবার নামাজ শুরু করব, আল্লাহর পথে ফিরব। কিন্তু এক বছর পরেও রাফি একবারও ফজরের আজান শুনে উঠেনি। মায়ের ডাকেও তার ঘুম ভাঙে না। কিন্তু টিকটকে নোটিফিকেশন পেলে সে সাথে সাথে জেগে ওঠে। এক রাতে হঠাৎ করেই তার ফোনে একটা ভিডিও আসে। শিরোনাম ছিল, আল্লাহ তোমাকে ডাকছেন, কিন্তু তুমি শুনছ না। সেই ভিডিওর আওয়াজ ছিল যেন বজ্রপাতের মতো। হে বান্দা, আমি তো প্রতিদিন পাঁচবার তোমাকে ডাকি, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, অথচ তুমি উত্তর দাও না। আমি তোমার রব, তবুও তুমি আমার দরজায় আসো না। আমি গুনাহগারদের ক্ষমা করি, তুমি শুধু ফিরে এসো। আমি অপেক্ষায় থাকি, আর তুমি দূরে সরে যাও। রাফির বুকটা কেঁপে ওঠে, তার চোখ ঝাপসা হয়ে যায়। সেই রাতে সে নামাজে দাঁড়ায়। শুধু দাঁড়ায় না, ভেঙে পড়ে, কান্না করে। সে বুঝে ফেলে আল্লাহ তাকে অনেক আগেই ডাকছেন, কিন্তু সে এতদিন শুনতে ব্যর্থ ছিল। আল্লাহ তোমাকে ডাকছেন, এই ডাক কত মধুর, কত রহমতের। প্রতিদিন পাঁচবার আজানের মাধ্যমে আমাদের ডাকা হয়। কে ডাকে? কোনো মানুষ না, কোনো মসজিদের মুয়াজ্জিন না। ডাক আসে আরশের মালিকের পক্ষ থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তো ঘোষণা, পৃথিবীর সব চিন্তা থেকে বেরিয়ে আল্লাহর দিকে ফিরো। হাইয়া আলাস সালাহ, তোমার রব বলছেন, আয় নামাজে, আমি তোমার অপেক্ষায় আছি। হাইয়া আলাল ফালাহ, এই তো সফলতার দাওয়াত, দুনিয়া ও আখেরাতের মুক্তির পথ। কিন্তু আমরা কি করি? ফেসবুক খুলে বসে থাকি, নেটফ্লিক্সে রাত পার করে দেই। গান, সিনেমা, গেম সবকিছুর সময় আছে, কিন্তু একমাত্র যিনি আমাদের সৃষ্টি করেছেন, যার সামনে একদিন দাঁড়াতে হবে, তার জন্যে সময় নেই।
কোরআনের এক করুণ আয়াতে আল্লাহ বলেন, ওয়ানা দাহুম রব্বুহুম আলাম আনহাকুম আন যালিকুম। আর তোমাদের রব তাদেরকে ডাক দিবেন, আমি কি তোমাদেরকে এসব থেকে নিষেধ করিনি? সূরা ইয়াসিন ৬০ থেকে ৬১। একদিন কিয়ামতের ময়দানে এই ডাক শুনতে হবে। যদি এখন না শোনো, সেদিন শুনেও লাভ হবে না। আল্লাহ ডাকেন কিভাবে? এক, আজানের মাধ্যমে, আয় নামাজে, আয় সফলতায়। দুই, কোরআনের মাধ্যমে, হে মানুষ, আমি তোমাদের পথ দেখাই। তিন, বিপদের মাধ্যমে, তোমার চোখের সামনে যখন মৃত্যু, অসুস্থতা, ব্যর্থতা আসে, তখন আল্লাহ বলেন, ফিরে এসো, আমি তোমাকে ভালোবাসি। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা রাতের শেষ ভাগে দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছে আমার কাছে চাইবে, আমি তাকে দিব। বুখারী ও মুসলিম। সুবহান আল্লাহ। প্রতিদিন রাতের শেষ অংশে যখন পৃথিবী ঘুমে ঢেকে যায়, তখন আকাশের মালিক ডাক দেন, তুমি ফিরো, আমি এখনও তোমাকে ভালোবাসি। তুমি কি এখনও শুনতে পাচ্ছ না? আল্লাহ তোমার হৃদয় স্পর্শ করতে চাচ্ছেন। তুমি কি এখনও ফোনে দুনিয়ার খেলায় ব্যস্ত থাকবে? তুমি কি অপেক্ষা করছো মৃত্যুর, যেখানে আর ডাক শুনে ফেরার সুযোগ থাকবে না? তুমি যদি আজ আল্লাহর দিকে না ফিরো, তাহলে হয়তো আগামীকাল তুমি এমন জায়গায় চলে যাবে যেখান থেকে আর ফেরা যাবে না। ফিরো ভাই, রব্বুল আলামিন ডাকছেন তোমাকে। এই দুনিয়া তো শুধুই এক ধোকা। আজ রাতেই, এই মুহূর্তেই নামাজে দাঁড়াও আর বলো, ইয়া আল্লাহ, আমি শুনছি, আমি এসেছি তোমার দিকে।